লাভপুরে তৃণমূল নেতা সাগর শেখকে বোমা মেরে খুন করার ঘটনায় ফের এক অভিযুক্তকে যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করল বোলপুর মহকুমা আদালত। এই ঘটনায় পুলিশের খাতায় মোট 15 জন অভিযুক্ত। ইতিমধ্যেই ছজনকে যাবজ্জীবন কারাদণ্ডে সাজা ভোগ করছেন, বাকিরা এ যাবৎ ফেরার রয়েছেন। 2018 সালে আগস্ট মাসে ঈদের বাজার করে মেয়েকে নিয়ে কিন্নাহাট থেকে কাজীপাড়া ফিরছিলেন তৃণমূল নেতা সাগর শেখ। মাঝ রাস্তায় কাঁদরকুলে গ্রামে নদী বাঁধের উপর দুষ্কৃতীরা বোমা মেরে খুন করে তৃণমূল নেতা সাগরকে। নিহত সাগর শেখের ভাই শের আলী শেখের বয়ানের ভিত্তিতে পুলিশ তদন্ত প্রক্রিয়া চালায়। সাগর খুনের ঘটনায় পুলিশের খাতায় মোট অভিযুক্ত 15 জন। ইতিমধ্যেই ছয়জন যাবজ্জীবন কারাদণ্ডে সাজা ভোগ করছেন। তার মধ্যে গত শনিবার দুই অভিযুক্ত সুজন শেখ ও তজি শেখকে গ্রেপ্তার করে পুলিশ। শনিবার তাদের বোলপুর মহকুমা আদালতে তোলা হলে সাক্ষ্য প্রমাণের অভাবে তজিকে বেকসুর খালাস করলেও সুজনকে দোষী সাব্যস্ত করে বিচারক। সোমবার তাকে যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করল বোলপুর আদালত, জানিয়েছেন সরকারি পক্ষের আইনজীবী। সাগর শেখ খুনের ঘটনার পর 6 বছর ধরে বিভিন্ন রকমভাবে অভিযুক্তরা চাপ দিচ্ছিল তৃণমূল নেতা তথা অঞ্চল সভাপতি শাহিন কাজী সহ নিহত সাগরের পরিবারকে। ঘটনায় অন্যতম মূল অভিযুক্ত সুজন শেখ গ্রেপ্তার হয়ে যাবজ্জীবন সাজা হওয়ায় খুশি এই ঘটনার সাথে রিলেটেড সকলেই, এমনটাই জানিয়েছেন তৃণমূলের অঞ্চল সভাপতি।
আমাদের এই গ্রামে 30 থেকে 32টা মার্ডার হয়েছে, এইভাবে কোনোদিন সাজা হয়নি। তা যেভাবে এই দুষ্কৃতি, এইভাবে দুষ্কৃতি বা সন্ত্রাস যেভাবে আমাদের 2011 সাল, 2010 থেকে এই সুজন শেখ যে অ্যারেস্ট হয়েছে, বেশ দোষী, এই আজকে বোলপুর আদালত, মহকুমা আদালত আপনার যে দোষী সাব্যস্ত করেছেন বা লাইফ সাজা ঘোষণা করেছেন, বা আমরা খুবই খুশি বা আনন্দিত। বা এই দুষ্কৃতি যদি বাইরে থাকে প্রচুর লোক ওরা মেরে ফেলবে, যা দুষ্কৃতী এসব ছেলে জেলে থাকাই উচিত। বা আরও যারা সাতজন আছে তাদেরকে আমি অনুরোধ করব যে প্রশাসনকে বা সবাইকে অনুরোধ করব যারা আছে তাদেরকে যেন অ্যারেস্ট করে। বা আমার প্রতি প্রচণ্ডভাবে চাপ হয়েছে, যেমন চাপ হয়েছে আমাকে থ্রেট করতো, এই সুজন শেখকে আমাকে অনেক কবার ফোনে থ্রেট করেছে, বা আমাকে মেলাতে এখানে অ্যাটাকও করেছিল, এখানে অনেক কবার আমাকে মারার চেষ্টা করেছিল, যে কেস তুলে নেওয়ার জন্য অনেক কিছু আমাকে প্রচুরভাবে প্রেশার ক্রিয়েট করেছিল।
এখন
আমরা খুবই খুশি। বা আরও যারা 7 জন বাইরে আছে তাদেরকে যদি অ্যারেস্ট করে যদি ভরে তাদেরও যদি সাজা হয় তাহলে আরও আমরা খুশি হব।
পরবর্তীকালে অ্যারেস্ট হয় সুজন শেখ এবং তজির শেখ এই 24 সালে। তাদের 7/12/24 তারিখে এই সুজন শেখকে বিরুদ্ধে প্রমাণ থাকায় ওকে দোষী সাব্যস্ত করা হয়, আর তজির শেখের কোনো রকম প্রমাণের অভাবে উনি খালাস হয়ে যান। এবং আজ আমাদের লার্নেড সেশন জাজ উমেশ সিং এই সুজন শেখকে লাইফ ইমপ্রিজনমেন্ট দিয়েছেন এবং এতে তিনটে সেকশন ছিল, 302-এর জন্য লাইফ ইমপ্রিজনমেন্ট দিয়েছেন, সঙ্গে 50,000 টাকা জরিমানা ওনার পরিবারবর্গকে দেওয়ার জন্য। যদি 50,000 টাকা না দেন তাহলে আরও 6 মাস জেল। 307 ছিল, তার জন্য 10 বছর জেল দিয়েছে। আর 3-4 ইয়ার্স অ্যাক্ট ছিল, ওইটার জন্য লাইফ ইমপ্রিজনমেন্ট।
অথচ এরা তো দুষ্কৃতী, পয়সার লেগে মানুষ মেরে বেড়ায়, এরা এরকমই দুষ্কৃতী, এদের সাজা হয়েছে, এলাকার মানুষ শুদ্ধ খুশি হয়েছে, আমরা তো খুশি হয়েছি।
কতটা চাপে ছিলেন আপনারা এইসব?
চাপে তো বহুত চাপে, বার ভিতর করতে পারতাম না এদের ভয়ে। হ্যাঁ, এদের সাজা হয়েছে, আমরা খুবই খুশি।